এই পঞ্চম শ্রেণী অন্তর্ভুক্ত হলে কয়েক হাজার, মানে কয়েক হাজার মানে প্রায় 50,000, মানে প্রচুর ভ্যাকান্সি তো শূন্যপদ তৈরি হবে। এইবার সেই শূন্যপদ রিক্রুটমেন্ট করলে যারা বর্তমানে টেট পাস তারা লাকি, বর্তমানে যারা টেট পাস করে আছে তারা কিন্তু লাকি, আপনাদের স্বপ্ন কিন্তু পূরণ হবে, হতে চলেছে স্বপ্ন পূরণ। আমরা আমাদের ভারতীয় বিচার ব্যবস্থার উপরে, বিচার ব্যবস্থা, সংবিধান, কনস্টিটিউশন নতমস্তকে প্রণাম। ন্যায্য দাবি, ন্যায্য অধিকার আমরা পাবো। আমাদের যে কেসের গ্রাউন্ড আছে সেই গ্রাউন্ড খুব স্ট্রং গ্রাউন্ড। প্রত্যেকটা রাজ্যের এনসিটির রুল, সেগুলো রুলস, সেগুলো সব গুছিয়ে নিয়ে কিন্তু আমাদের টোটালটা তুলে ধরা হয়েছে। সেই রায় কিন্তু আমরা মহামান্য প্রধান বিচারপতির মাধ্যমে কিন্তু আমরা পেতে চলেছি। সবাই নিয়োগ পাবে। পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্ত একটা ইতিহাস সাক্ষী থাকবে। আজ আমরা সেই রকম একটা কেসে গেছি, ইতিহাস সাক্ষী থাকবে। একবারে অন্তর্ভুক্ত হলে কত হাজার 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 ভ্যাকান্সি তৈরি হবে, হাজার হাজার ভ্যাকান্সি। সেটা সরকার চায় না যে হাজার হাজার ভ্যাকান্সি হলে মানে এত টাকা কোথা থেকে দেবে, কিন্তু সেটা কোনো ব্যাপার না। বিহার সরকার যদি গত 1-1.5 মাসে যদি 1 লক্ষ নিয়োগ দিতে পারে, 1 থেকে 1.5 লক্ষ নিয়োগ দিতে পারে প্রাইমারিতে, তাহলে বাংলা কেন 50,000 দিতে পারবে না? দাবি একটাই, সে বিকাশ ভবন বলুন আর নবান্ন বলুন আর কালীঘাট বলুন আর এপিসি ভবন বলুন, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। যারা টেট পাস আছে 2022 সালে, এই টেট পাস সবাইকে নিয়োগ দিতে হবে। প্রথম থেকে বলে আসছি, বারে বারে বলেছে পর্ষদ সভাপতিকে যে আমরা কিন্তু কোনো আইনি জটিলতার মধ্যে ঢুকছি না, এমন কোনো কেস কিন্তু আমরা করব না, আমাদের নিয়োগ কিন্তু সবার দিতে হবে। আমরা ওয়েট করে আছি কিন্তু এই 2017-র পর থেকে এই পর্যন্ত কিন্তু ওয়েট করে আছি। দ্বিতীয় যে নম্বরে বলবো, দেখুন আমরা ভ্যাকান্সি চাইছি 50,000, কিন্তু টেট পাস নেই। টেট পাস অনেকে, আমার শোনা কথা যেটা 20,000 টেট পাস আছে কিনা, টেট পাস এবং 24 মাসের ডিএলএড যারা আছে কিনা আমার সন্দেহ। বিএড নেই, 24 মাসের ডিএলএড কিন্তু কম সংখ্যক। সুতরাং আদৌ কেউ জানি না আমরা কতজন মানে আমাদের হবু শিক্ষক শিক্ষিকা আছে। বেশি সংখ্যক হবে না, 20,000-এর উপরে যাবে বলে আমার মনে হয় না, আমার ব্যক্তিগত মতামত। তো সেই মোতাবেক কিন্তু আমরা পর্ষদের কাছে ভ্যাকান্সি চাইব, একজন যেন না কাঁদতে পারে যে আমার চাকরিটা হয়নি, একজন একজন।
আমরা সরকারের পাশে আছি, সামনে ভোট, লোকসভা ভোট, তারপর বিধানসভা ভোট, আমরা সরকারের পাশে আছি। আমরা কোনো পার্টি বিরোধী নয়, কোনো প্রশাসন বিরোধী নয়, আমরা কর্মসংস্থান চাইছি। পরিষ্কার কথা বলছি, আমার এ লাইফ শুধু 22 স্টেট দেখে না, 22 স্টেট পাশের আমার সম বন্ধুরা ছাড়াও তাদের বাবা মা, অনেক পুলিশ প্রশাসন, সরকারের উচ্চ পদস্থ কর্ম অফিসাররাও কিন্তু আমার লাইভ দেখেন। আমি শুনেছি পরবর্তীকালে তাদের মুখ থেকে। তো সেটা আমি বারবার পরিষ্কারভাবে তুলে ধরতে চাই যে আমাদের লড়াই কিন্তু কোনো নির্দিষ্ট কোনো পার্টির বিরুদ্ধে নয়, কোনো সরকারের বিরুদ্ধে নয়, মানে সরকারের বিরুদ্ধেও আমরা বলছি না, কোনো প্রশাসন বিরোধী নয়, আমরা পাশে আছি। কিন্তু আমাদের রিক্রুটমেন্ট চাই, আমাদের যেন 22 স্টেট পাস যেন কেউ বসে না থাকে। এটা আমার প্রথম থেকে একটা কথা বলে আসছি, কারণ এমন অনেকের বয়স হয়ে গেছে যে 2 মাস পরে তাদের 40 বছর হবে, জেনারেল ক্যান্ডিডেট। আর মিত্র কমিশনের মামলাও কোনো কাজে দরকার নেই আমাদের। যদি সবাই নিয়োগ পায় তাহলে মিত্র কমিশনও দরকার নেই, কারণ একটা শিক্ষক হওয়ার, একটা শিক্ষিকা হওয়ার যে যে গুণাবলীগুলো থাকার দরকার, সুপ্রিম কোর্টের যে অর্ডার অনুযায়ী 24 মাসের ডিএলএড, সাথে উচ্চ মাধ্যমিকে 50% এবং প্রশিক্ষণের পর প্রাথমিক টেট পাস হতে হবে, টিচার এলিজিবিলিটি টেস্ট। এই টেট কোয়ালিফাই হলে আপনি টিচারের যোগ্য, মানে 95% আপনি কিন্তু যোগ্য হয়ে গেলেন। তারপর ইন্টারভিউ। তো মোটামুটি ইন্টারভিউ নিয়ে বিহারে যেমন গড়ে নিয়োগ পেয়েছে, টেট পাস করলে নিয়োগ পেয়েছে, বলুন তো আপনারা, আমরা কি একটা বাচ্চাদের পড়ানোর যোগ্য নয়? 5 নম্বর ইন্টারভিউ তো একটা শিক্ষকতার পুরো চাবিকাঠি নয়, আমরা এলিজিবল একটা শিক্ষক হিসাবে, শিক্ষিকা হিসাবে। সুতরাং সবার নিয়োগটা এটা যৌক্তিক কথা, যৌক্তিকতার কথা। সবার নিয়োগটা এরা ন্যায্য, এরা মানে যোগ্য ক্যান্ডিডেট। আমরা যারা আমরা 24 মাসের ডিএলএড কোর্স কমপ্লিট করেছি, ইন্টার্নশিপ করেছি, কি করে পড়াতে হয় স্কুলে স্কুলে কি ইন্টার্নশিপ করেছি, তারপর টেট পাস করেছি, পুরো এনসিটি রুল কিন্তু সব মেনটেন করে কিন্তু আজকে আমরা বাড়িতে বসে আছি, ওয়েট করছি, কিন্তু সবার নিয়োগ কিন্তু দিতে হবে, দিতে হবে। দুদিন দেরি হলেও সবার নিয়োগ দিতে হবে, কেউ যেন না কাঁদে যে আমার হলো না এবারে। না হলে আমি কোনো নেগেটিভ কথায় যাব না, সবাইকে নিয়োগ দিতে হবে, একটাই কথা। তাই যেটা কতজন টেট পাস আছে এটা ভালো করে বুঝবেন, আমি দ্বিতীয় পয়েন্টের কথা বলছি, কতজন টেট পাস আছে, টিচার এলিজিবিলিটি টেস্ট, তার আগে 24 মাসের ডিএলএড, এই দুটো জিনিস এবং উচ্চ মাধ্যমিকে 50% কতজন আছে এটা জানার জন্য কিন্তু পিডিএফ মামলায় কিন্তু আমরা চলে গেছে অলরেডি, খুব তাড়াতাড়ি আমরা নাম্বার পেয়ে যাব। এর আগে অনেক আগেই চলে গেছে, কিন্তু আপনারা জানেন জুলাই মাসে আমাদের একটা লাইভে আমাদের মোহিত বলেছিল সম্ভবত 10 তারিখে যে আমরা পিডিএফ মামলা কিন্তু কাগজপত্র দিয়ে দিয়েছি, কিন্তু কিছু কারণে কিন্তু আমরা কেসটা পিটিশনার দেওয়ার পরও কিন্তু আমরা কেসটা ফাইল করিনি, অ্যাডভোকেটের কাছে থেকে গেছিল লয়ার। কারণ আমরা দেখছি বিএড চলে গেছে, পর পর কখন কি রায় আসে। একবার বিএড ক্লারিফিকেশনের রায়টা যেটা পেলাম এর অপেক্ষাও করছিলাম, কারণ পিডিএফ দেওয়ার সময় কিন্তু আগে হাইকোর্ট কিন্তু বলবে যে আপনাদের এই পিডিএফ প্রকাশ করার আগে বিএড সহ যদি পিডিএফ প্রকাশ করে তাহলে কিন্তু পরবর্তীকালে পিডিএফটা কিন্তু আবার চেঞ্জ করতে হবে। সুতরাং বিএড বাদ দিয়ে বা সুপ্রিম কোর্টের পরপর যে অর্ডারগুলো এসছে, আমি বলছি না কোনো এনআইএস এর কথাও বলছি না, 24 মাস হোক বা 18 মাসের কোর্স হোক সেটা বলছি না। এনআইএস আমার অনেক বন্ধু আছে, আমাদের অ্যাডমিন প্যানেলেও আছে। তো সুপ্রিম কোর্ট যেটা রায় দেবে, মহামান্য আদালত যেটা রায় দেবে, সেটা মাথা পেতে আমাদের সবাইকে নিতে হবে। সে আমি এনআইএস হলেও আমাকেও নিতে হতো, এখানে কিছু বলার নেই। সেই জায়গায় দাঁড়িয়ে পিডিএফ কেসটা আমরা একটু দেরি করছিলাম যে বিএড ক্লারিফিকেশনটা দরকার, কারণ বিএড বাদ দিয়ে কিন্তু আমাদের বের করতে হবে। 24 মাসের ডিএলএড যারা পাশ করেছে তাদের নিয়েই কিন্তু বের করতে হবে। তাই কিন্তু একটু আমরা ওয়েট করছিলাম যে কি কি মামলার ক্লারিফিকেশন মামলাগুলো সুপ্রিম কোর্ট থেকে আসলেই কিন্তু আমরা পিডিএফ মামলাটা অ্যাডভোকেটকে বলবো যে আপনারা শুরু করে দিন। সেই মোতাবেক কিন্তু গতদিনের মামলাটা আমরা শুনলাম, অর্ণব ঘোষদার মামলাটা যেটা ওটা দেখলাম, ক্লারিফিকেশান এনসিটি রুল, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের শিক্ষানীতির 2018 সাল থেকে যেটা বিএডরা যে মানে বাচ্চাদের শিক্ষার রাইট টু এডুকেশনের যে কোয়ালিটি এবং কোয়ান্টিটি মেনটেন করেনি বিএডরা, যে ডিএলএড থাকতে কেন বিএডদের নিচ্ছেন, যে বিএড 6 to 8 মানে 6 to 12 ওখানে নিয়োগ না দিয়ে আপনি প্রাইমারিতে ঢোকাচ্ছেন। আরে এলিমেন্টারি এডুকেশন একমাত্র তো মানে কোয়ালিটি এবং কোয়ান্টিটি মেনটেন করে D.El.Ed, diploma in elementary education. ডিএলএডরাই পারে বাচ্চাদের বোঝাতে, বাচ্চাদের মনোবিজ্ঞানসম্মত শিক্ষা দিতে, শিক্ষার্থীদের মনের কথা বুঝতে। একমাত্র ডিপ্লোমা ইন এলিমেন্টারি ডিএলএড যারা পাশ করেছে তারাই বুঝতে পারে। সেখানে বিএড কেন ঢুকবে? বিএড এর জন্য তো 6 to 12 আছে, সেখানে শিক্ষকতা করান, সেখানে চাকরি দিন।
এটা কিন্তু সুপ্রিম কোর্ট যেটুকু বলেছে আমার ভাষায় আমি বললাম, 2018 সালের পর থেকে কিন্তু বিএডরা প্রাইমারিতে কিন্তু not eligible. সুতরাং আমরা এই মামলাটার ক্লারিফিকেশনের অপেক্ষায়ও ছিলাম যে ক্লারিফিকেশন চলে আসলে বিএড এর সার্টিফিকেট বাতিল করে শুধুমাত্র আমাদের পিডিএফটাই বের করতে হবে কতজন টেট পাস এবং ডিএলএড পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড যারা আছে তাদের লিস্ট শুধু চাই আমরা। সেখানে 17,000 হতে পারে, ভালো করে বুঝুন আমার কথাটা, 17,000 হতে পারে কিংবা 15,000 হতে পারে কিংবা 20,000 হতে পারে কিংবা 25,000 হতে পারে, কিন্তু বৈধ ঠিক টাইমে আগে টেট পরে ট্রেনিং এইসব বিষয় না, আগে যারা ট্রেনিং করে পরে টেট পাস করেছে এর সংখ্যাটা কতটা সেটা পরিষ্কারভাবে জানার জন্য কিন্তু আমরা মানে পিডিএফ প্রকাশের কেসটা কিন্তু আমরা অলরেডি ফাইল করে দিয়েছি। দ্বিতীয় নাম্বার বললাম পিডিএফ প্রকাশের কেসটা ফাইল করেছি আমরা, এখনো নাম্বার হাতে পাইনি, কিছু সার্ভিস করতে বাকি আছে। কি কারণে আমরা জানতে পারবো যে 24 মাসের ডিএলএড কতজন প্রশিক্ষিত এবং কতজন টেট পাস আছে। যদি 25,000 হয় সরকারের কাছে দাবি করব 25,000-ই ভ্যাকান্সি দেবেন, সেই অনুযায়ী সবাই বেরিয়ে যাবে, কারণ মনে কোনো দুঃখ থাকবে না, সবাই চাকরি পেয়ে যাবে, কারণ অনেকদিন অপেক্ষা করে আছে, সেই জন্য পিডিএফটা দরকার। 2 নম্বর পয়েন্ট হলো। 3 নম্বর point recruitment case. Recruitment case মানে 18-20 সেশন, আপনারা জানেন যে 18-20 সেশন যারা 17 সালে বসেও কিন্তু অনেকে রেজাল্ট পায়নি। 18-20 সেশন কিন্তু রিক্রুটমেন্টের দাবি নিয়ে, ইন্টারভিউয়ের দাবি নিয়ে 23-এ টেটের আগে রিক্রুটমেন্টের দাবি নিয়ে 23 টেটের রেজাল্টের আগে তাদের রিক্রুটমেন্ট করার দাবি রেখেছে। কেন? তারা সেই 2017 সালে বসার জন্য কেস করেছিল, সেই কেস সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছিল, শেষ পর্যন্ত বাতিল হয়ে গেছিল। তারাই দাবি জানাবে 17 নম্বর কোর্টে যে my lord, আমরা দীর্ঘ বঞ্চিত, আমরা 17 সাল টেট দিতে পারিনি, 17 সালে যেহেতু 18-20 আমাদের সেশন ছিল, 17 সালের টেট দিতে পারিনি, 18 সালের টেট দিতে পারিনি, 19 সালের টেট দিতে পারিনি, 20 সালে দিতে পারিনি, 15 সালে প্রাথমিক টেট দিতে পারিনি। তাহলে 16, 17, 18, 19, 20, 21 সালে প্রাইমারি টেট দিতে পারিনি, 22-এ প্রাইমারি টেট দিয়েছি ডিসেম্বর মাসে, 23 সাল, আজকে 24 সাল পড়ে গেল। তাহলে এত বছর কিন্তু আমরা বসে আছি, তাহলে কি আমরা একটা রিক্রুটমেন্ট, একটা ইন্টারভিউ নোটিশ পেতে পারি না my lord?
একটা নোটিশ পেতে পারি না। আর আমাদের কাছে যথেষ্ট, আমরা আরটিআই করে করে প্রত্যেকটা শূন্য পদ, কিছু কিছু জেলায় বেড়েছে দেখলাম শূন্য পদ, সব আরটিআইগুলো আমাদের কাছে নেই, তবে আমরা আরটিআইগুলো সংগ্রহ করার চেষ্টা করছি। উঠে পড়ে লেগেছে প্রত্যেকটা জেলায়। আরটিআই করে শূন্য পদ দেখাবো। এই যে শূন্য পদ দেখুন my lord, এত শূন্য পদ আছে my lord. তাহলে এই শূন্য পদ অনুযায়ী রিক্রুটমেন্ট করতে হবে। কোনো প্রাথমিক স্কুলে শূন্য পদ থাকা মানে কোনো না কোনো শিক্ষার্থী কিন্তু বঞ্চিত হচ্ছে। মানে একটা শিক্ষক না থাকলে কি হবে? শূন্য পদ মানে শিক্ষক নেই, আর শিক্ষক না থাকা মানে সেখানে বাচ্চারা, শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের পড়াশোনার ঘাটতি হচ্ছে। তাহলে 1:30, তাহলে 1:30 অনুপাতে নিয়োগ দিতে হবে আমাদের, কারণ শূন্য পদ আমাদের কাছে আছে, আপনি কেন দেবেন না? কারোর অধিকার নেই। সঠিক শিক্ষা থেকে বঞ্চিত, right to free education, right to education, article 21A, বাচ্চাদের শিক্ষার থেকে বঞ্চিত করার অধিকার আমাদের কারণ নেই, স্বয়ং প্রধানমন্ত্রীরও নেই বাচ্চাদের শিক্ষা থেকে বঞ্চিতের অধিকার। কারণ তারাই কিন্তু আগামী দিনের বিজ্ঞানী হবে, তারাই কিন্তু আগামী দিনে দেশ চালাবে তারা। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আরটিআইটা জোর দিয়েছি এবং প্রত্যেক জেলায় যারা আরটিআই করেননি আরটিআইটা করুন। আরটিআই সম্পর্কে জানতে আমাদের হাফিজুর রহমান আছে, ডিটেলস করে দেবে যে জেলায় যে করবেন, কোনো আলাদা খামটাম কিছু দিতে হয় না, একটা চিঠি পাঠালেই হবে। যারা আরটিআই করেননি, যদি হাফিজুর রহমানের নাম্বার না পান আমাকে টেক্সট করবেন, আমি রহমানের নাম্বার দিয়ে দেবো, সে টোটালটাই আপনার নাম দিয়ে গুছিয়ে তার কম্পিউটারে ফেলে আপনাকে পাঠিয়ে দেবে, আপনি আপনার পোস্ট অফিসে দিয়ে দেবেন। দেখবেন পরপর যে ধাপে ধাপে প্রথম ফার্স্ট অ্যাপিল সেকেন্ড অ্যাপিল যদি না দেয় সেটা করারও জায়গা আছে, কারণ রাইট টু ইনফরমেশান অ্যাক্ট, এটা রাইট টু ইনফরমেশান, তথ্য জানার অধিকার আইন, এটা সবার ক্ষেত্রে সমপ্রযোজ্য, এটা ভারত সরকারের। সুতরাং এটা দিতে বাধ্য, না দিলে ফার্স্ট অ্যাপিল সেকেন্ড অ্যাপিল পরপর আছে। সুতরাং আরটিআইগুলো করে রাখছি একটাই কারণে, সামনের দিনে আমরা কিন্তু আরটিআইগুলো তুলে ধরবো, শূন্যপদটা দেখাবো, তাহলে কিন্তু বাধ্য হবে রিক্রুটমেন্ট কেসটা কিন্তু আরও তরঙ্গায়িত হবে, আরও তরঙ্গ বাড়বে, রিক্রুটমেন্ট কেসটা আরও স্ট্রং হবে, রিক্রুটমেন্ট কেস স্ট্রং হবে। রিক্রুটমেন্ট কেস স্ট্রং হলে কিন্তু দ্রুত রিক্রুটমেন্ট জারি করতে হবে 23-এর রেজাল্টের আগে। তাহলে রিক্রুটমেন্ট কেসটা, তাহলে তিনটে কেস আমাদের এখন এই মুহূর্তে, পঞ্চম শ্রেণীটা চারটে কেস, পঞ্চম শ্রেণীটা পিডিএফ মামলা, সার্টিফিকেট বাতিল বা পিডিএফ মামলা 24 মাসের ইয়ে যেন অবশ্যই থাকে, যে মামলা টোটাল কতজন ডিএলএড এবং টেট পাস আছে, বৈধ টেট পাস, এই বৈধভাবে আগে টেট পরে ট্রেনিং হলে হবে না, তো এমন কতটা আছে সেটা আমরা জানতে চাওয়ার জন্য কেস করেছি, পিডিএফ মামলা, আর হচ্ছে রিক্রুটমেন্টের কেস। এবার এই সবগুলো করতে গেলে কিন্তু একটা ফান্ডিংয়ের প্রয়োজন। এছাড়াও যেটা ভুলে গেছি, সরি, যে ম্যাট 17-র কিন্তু 22 তারিখে কিন্তু ওদের স্টে উঠে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। স্টে উঠুক, 17-র যারা আছে তাদের চাকরি হোক, সবাই রিক্রুটমেন্ট পাক, এটা আমি চাই। কারণ 17রা কিন্তু ওরাও কিন্তু দীর্ঘ যথেষ্ট বঞ্চিত। ওরা 2014 থেকে ওরা বারে বারে নিয়োগ পেয়েছে, কিন্তু 17 কিন্তু নিয়োগ পায়নি। 17-র কিন্তু নিয়োগ দরকার, সবার নিয়োগ দরকার। 17 যত নিয়োগ পেয়ে বেরিয়ে যাবে তত কিন্তু আমাদের 17 থেকে অনেকেই 22-এ পাস, কিন্তু আমাদের কিন্তু তত কিন্তু টেট পাস কমতে থাকবে। তাই 17-এর নিয়োগ হোক, সবাই চাকরি পেয়ে যাক, এটা কিন্তু আমরা মনে প্রাণে চাই।